আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমার অনেক বেশি পুরনো কিছু ভিডিও ক্লিপ শেয়ার করব। এই ভিডিওগুলো আমার বেসিক্যালি দুই হাজার বাইশের করা, মানে তখন আমি ইউটিউবেও ছিলাম না, আরও প্রায় দুই বছর আগে। বিষয়টা হচ্ছে তখন আমি নতুন ফোন নিয়েছিলাম, মেবি দুই মাসের মতো হয়েছে। তো অনেক আগ্রহ নিয়ে আর কি আমি অনেক কিছু ক্যাপচার করতাম, তো তার মধ্যে এই ক্লিপগুলোও একটা ছিল।
আপনারা
আপনারা হয়তো দেখে বুঝতেই পারবেন আমার এই ব্যাংকটা দুই হাজার একুশ সালে কেনা। আমার হঠাৎ করেই কেন জানি আর কি মাটির ব্যাংকে টাকা জমানোর অনেক ইচ্ছা হয়েছিল, তো আমি মার্কার দিয়ে এর গায়ে হচ্ছে মার্ক করে রাখছিলাম। আর সেই শখের ব্যাংকটাই আমি আজকে ভাঙতেছি। ভাবলাম এখন যেহেতু আমার একটা চ্যানেল আছে, তো আমার গ্যালারি ঘাটাঘাটি করতে করতে ভিডিওগুলো খুঁজে পাইলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার হচ্ছে ফ্রান্সের ভিসা পাওয়ার পর পরে আমি ব্যাংকটা ভেঙে ফেলছিলাম আর কি। তাও আম্মুর কথায় আর কি, আম্মু অনেক করে বলতেছিল যে এখন তো ভিসা হয়ে গেছে, চলেই যাবি, তো মাটির ব্যাংকের টাকা দিয়ে এখন আর কি হবে।
আমার
আমার এখানে টাকা রাখার মেইন একটা রিজন ছিল, আমি আর কি টাকা জমায় আমার নিজের জন্য গোল্ডের ছোট হোক বা বড় হোক কিছু একটা কিনবো।
এই
এইটা আমার শুধুমাত্র একটা শখ ছিল, এর বেশি কিছু না। কিন্তু যখন আমি এখানে জমানো স্টার্ট করছি তখন ভেবে রাখছিলাম যে যেদিন আর কি একদম কানায় কানায় ভরে যাবে আর জায়গা হবে না রাখার, ওই দিনই আমি এটা ভাঙবো। বাট সেটা আর হয় নাই। তখন তো আমি চাইলে আর কি ওয়েট করতে পারতাম না, আবার নিজের সাথে করে নিয়েও আসতে পারতাম না। ছোটবেলা থেকে আমার ব্যাংকে টাকা জমাইতে অনেক বেশি ভালো লাগে, সেটা মাটির ব্যাংক হোক বা প্লাস্টিকের। এখনও আমি এভাবে টাকা জমাই, বাট সেটা ব্যাংকে জমানো হয় না। অ্যান্ড নেক্সটে যদি আমি কখনো সুযোগ পাই ইনশাল্লাহ আমি আবারও মাটির ব্যাংক কিনবো। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে অলরেডি ব্যাংক ভাঙা হয়ে গেছে। বিশ্বাস করেন, প্রথমত আমার একদমই মন চাচ্ছিল না এটা ভাঙতে, মনে হইতেছিল যে আর কিছুদিন রাইখা দিই, কিন্তু কিছু করার নাই। পরে ভেবে চিন্তে দেখে মনের কষ্ট মনে রেখে আমি ব্যাংকটা ভেঙেই ফেললাম অবশেষে। এখন এই তো সবকিছু বের হয়ে আসছে, আমি গুনতেছিলাম আর কি কয় টাকা জমছে। সত্যি বলতে আমার তেমন একটা ওইভাবে জমানো হইতো না, খরচই বেশি করতাম বলা যায়, কিন্তু এর মধ্যেই ট্রাই করতাম সবসময় কিছু কিছু আর কি রাখার। তো কাহিনী হচ্ছে যখন সে জানতে পারছে যে আমি গোল্ড কেনার আশায় আর কি টাকা জমানো স্টার্ট করছি, লাস্টে গিয়ে সে আমাকে এই উদ্দেশ্যে টাকা একদম ভাঙতেই দেয় নাই, এমন একটা অবস্থা।
আর
এখন যেগুলো দেখতেছেন এই টাকাগুলো আপনাদের ভাইয়ের পক্ষ থেকে ওই বছর আমি ঈদ সালামি পাইছিলাম। আর এগুলো একদম চকচকা নতুন টাকা ছিল, একশো টাকা, দুইশো টাকা, এরপর পঞ্চাশ টাকার নোট।
তখন
তখন মেবি দুইশো টাকার নোটটা নতুন বের হয়েছিল, খুব বেশি দিন হয় নাই। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে সবগুলো আর কি বান্ডিল বান্ডিল করে দিছিল, পঞ্চাশ টাকার বান্ডিল, একশো টাকা, এরপর দুইশো টাকার বান্ডিল করে। আর আমি এক টাকা ওইখান থেকে ভাঙ্গি নাই, সবগুলো আমার ব্যাংকের মধ্যে জমায় রাখছিলাম। অ্যান্ড এখনও আমার কাছে এই টাকাগুলো আছে কিছু, অ্যাজ এ মেমোরি হিসেবে আমি দুই একটা করে সব জায়গায় থেকে আমার কাছে এখনও রেখে দিছি। তো যাই হোক, টাকাগুলো আমার প্রায় গোনা শেষ, আমি একদম আহামরি জমাই নেই। আর আমি যখন ব্যাংকটা ভাঙছি আমার ভাইয়ের রিয়াকশন দেখে তো বুঝতেই পারছেন কি একটা অবস্থা। ও মানে এমন রিয়াকশন দিছে, মনে হইতেছিল যে আমি লাখ লাখ টাকা জমাই ফেলছি।
যাই হোক, লাস্টে হচ্ছে আমি একটু গুনতেছিলাম আর আপনাদেরকে আমি অ্যামাউন্টটাও বলে দিই। আমার সর্বমোট ছিল মেবি ষোলো হাজার তিনশো থেকে সাড়ে তিনশোর মতো। মানে আমি যেটা চিন্তা করছিলাম তেমন তো হয় নাই, বাট আলহামদুলিল্লাহ আমি বলা যায় যে ভালোই জমাইছি। আর এটা যখন আপনাদের ভাইয়া জানতে পারছে সে তো মহা খুশি আর অনেক অবাকও হয়েছে, কারণ সে জানতোই না, একেবারে তার আইডিয়াই ছিল না যে আমি এইভাবে টাকা জমাইছি আর কি। তো এতক্ষণ তো আমার শখের বশে করা কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, আর এখন যেটা আপনারা দেখতে পারবেন এর পিছনে একটা কাহিনী আছে, সেটা আমি আগে একটু বলি। এই মাটির ব্যাংকটা বেসিক্যালি আপনাদের ভাইয়া দেশে থাকাকালীনই আমি আমার শ্বশুর বাড়ির জন্য কিনছিলাম। তার মধ্যে একটা রিজন আছে, সেটা হলো আমার যেহেতু তখন প্রতিদিনই প্রায় কলেজে যাওয়া হইতো, তো আমার কাছে মানে অনেক খুচরা টাকা বা ভাঙতি টাকা থাকতো, এমনকি আপনাদের ভাইয়ার কাছেও অনেক ভাঙতি টাকা থাকতো। আসার পরে আমরা মানে বাসায় আসার পরে সেগুলো আর কি এখানে সেখানে রাখতাম, সেটা হারাই যাইতো আর খুঁজে পাইতাম না আর কি। দেন হচ্ছে আমরা একটু বিষয়টা ভাইবা দেখলাম একটা মাটির ব্যাংক কিনলে কেমন হয়, এতে টাকাগুলো হারায়ও যাইব না, প্লাস টাকাগুলো আরও জমবো। যেই ভাবা সেই কাজ। এরপর একটা মাটির ব্যাংক এখানেও কিনে ফেললাম, আর এটা আমার শ্বশুরবাড়িই ছিল। প্রথমত যখন আমরা এখানে টাকা রাখা স্টার্ট করি, সে আমারে বলতো যে কোনো নোট রাখো না, শুধু পয়সা যেগুলো আছে ওগুলো রাখো, কারণ নোট রাখলে নাকি এগুলো নষ্ট হয়ে যায়। তার কথা আবার শুনে কে, আমি তো দুইটাই রাখতাম, কারণ আমার ভাঙতি পয়সাও হইতে পারে আবার নোটও হইতে পারে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলা কয়েন, বাট এখানে সবগুলাই পাঁচ টাকার কয়েন ছিল, দুই টাকা বা এক টাকার না। ব্যাংকটা ঠিক আমি আসার কয়েকদিন আগেই ভাঙ্গা হয়েছিল, তখন আপনাদের ভাইয়াও দেশে ছিল। আমি তো এটা আমার শাশুড়িরে দিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আমার শাশুড়ি রাখবেই না, অনেকবার বলছি, আমরা দুইজনই অনেকবার বলা বলির পরও সে রাজি হয় নাই। বলতেছিল যে তুমি নিজ হাতে টাকা রাখছাও, দুই চার পাঁচ টাকা যাই হয়েছে নিজে আর কি ভেঙ্গের পর দেখে যাও। আমি যেহেতু চলে যাব আমার তো আর এই টাকার তেমন একটা কোনো দরকার নাই। তারপরও আমার শাশুড়ি যেহেতু বারবার বলতেছিল, দেন হচ্ছে আমরা ডিসাইড করলাম থাক, যেহেতু এত বলতেছে তাহলে ভেঙেই ফেলি। অ্যান্ড এই তো ভেঙে ফেললাম আজকে। অ্যান্ড আপনাদের ভাইয়া হইতেছে এখন গুনতেছিল কয় টাকা হইছে, দেখে খুবই অল্প মনে হইলেও এখানে আটশো থেকে নয়শো টাকার মতো মেবি জমছিল। তো আমি সব টাকা আমার শাশুড়ির লাস্টে দিয়ে আসছি, কারণ মাঝে মধ্যে হচ্ছে বাসায় অনেক মানুষ আসে সাহায্যের জন্য, তখন অনেক ভাঙতি টাকা লাগে। তো যাই হোক, এই ভিডিওগুলো আমার কাছে এক প্রকার মেমোরি হিসেবে আমি রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু আপনারাও আমার একটা ফ্যামিলির মতো, তো আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, হয়তো কথা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্যও দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।